কি কি সমস্যা হচ্ছে আপনার?
আর পেটের ভিতরে জ্বালা পোড়া করে, গার পিছে খালি টেন্না মেরে জায়গায় মাথায় খালি টানে। নাই নাই, আপনি আমার জামাইরে মেরে লিছেন।
জি। কেন ভালো না? কেন নাই?
ওই সাত জাতে আমার জামাই।
ওই কে? কতজন ক্ষতি করতেছে এখন বর্তমানে?
মানে এত লোক ইয়া নাই গা, দুইটা নাতি আছে, দুইটা ভূতের লগে।
ছয়জনকে বডিতে আসতে বলো। ও কে আইতো না?
রাইবো।
এ বাকি সবাই দ্রুত বডিতে আসো,
আমরা কেন আইতাম, আমরা কেন আইতাম?
দ্রুত বডিতে আসো।
আমরা কিছু অন্যায় করি নাই, আমরা কোনো অন্যায় করছি না।
নাম কি? নাম কি?
কি আন্ধ্রা।
আপনার বয়স কত?
বত্রিশ বছর।
আপনার পিতার নাম?
বাচ্চু মিয়া।
মায়ের নাম?
জমিলা।
মাশাআল্লাহ। থানা?
থানা রায়পুরা।
জেলা?
মৌসুম।
যে এলাকায় থাকেন ওই এলাকার নাম?
শাইলডা নতুন রাষ্ট্র।
আপনার বর্তমান সমস্যা কি কি হচ্ছে, কি কি সমস্যা হচ্ছে আপনার?
আর পেটের ভিতরে জ্বালা পোড়া করে,
জি।
গার পিছে খালি টেন্না মেরে জায়গায় মাথায় খালি টানে।
জি।
আর পেট পিল্লাতে খাওয়া টাওয়া হইতে না, পেটের ভিতরে খারাপ লাগে বেশি,
হুম।
মাথা খালি টানে।
সমস্যাটা আপনার কত সময় ধরে হচ্ছে?
অনেক বছর ধরে হয়েছে।
হাত দুটো মুষ্টি করে উপরের দিকে তোলা, হাত খোলো, চোখ বন্ধ। সাজদা, চোখ খোলো। তুমি ভালো আছো নি?
না বলা নাই।
কেন ভালো নাই?
না নাই।
কেন নাই?
আপনি আমার জামাইরে মেরে লিছেন, জব করছেন আমার জামাইরে কেড়ে, এমনি জব করছেন কেড়ে?
তোমার তোমার জামাইকে অন্যায় করছে?
না।
হুম?
অন্যায় করছে।
কি অন্যায় করছে?
রোগীর লগে জগছে, আরেকজনকে বান্ধা লাগছে।
এটা কি তোমার জামার অন্যায় হয়েছে?
হয়েছে।
অন্যায় হয়েছে, অন্যায় শাস্তি দিছি, তুমি কেন আসছো?
আমার হাত কেটে গেছে না সবাই।
ওই কে?
সাত জাতে আমার জামাই।
তোমার জামাই কিতা করছে? তোমার জামাই কি করছে? কতজন ক্ষতি করতেছে এখন বর্তমানে?
ওই বর্তমানে মানে এত লোক ইয়া নাই গা, দুইটা নাতি আছে, দুইটা ভূতের লগে।
তাহলে ছেলে দুইজন, নাতি দুইজন, চারজন, তুমি একজন, পাঁচজন। না তোমার তো তাহলে তোমার ছেলের বউ নাই?
ছেলে বউ আছে।
ছয়জন। ছয়জনকে বডিতে আসতে বলো। ও কে আইতো না?
রাইবো।
অবশ্যই আইব। চোখ বন্ধ করো, চোখ বন্ধ। এ বাকি সবাই দ্রুত বডিতে আসো।
হুম।
কেন আমরা কেন আইতাম, আমরা কেন আইতাম?
দ্রুত বডিতে আসা।
আমরা কিছু অন্যায় করি নাই, আমরা কোনো অন্যায় করছি না।
নাম কি?
ঠিক আছে। নাম হয়েছে ময়না।
হুম, ময়না।
ময়না। হ্যাঁ।
তুমি মহিলাটার কি হয়?
বারো বছর।
তারপর তোর মাথা উপরে। তোমার বয়স কত?
আমার বছর সত্তর বছর।
সত্যি কথা বলো, বয়স কত?
সত্তর বছর আমার।
সত্তর বছর বয়স। তোমার শাশুড়ি রোগীর কি কি ক্ষতি করছে?
শাশুড়ি কিছু ক্ষতি করে নাই, শাশুড়ি আইছে এদিন।
কেন আসছে?
জানি না আমি।
তোমার শাশুড়িকে সামনে আসতে বলো। বউ রোগীর পিছনে বডিতে থাকো কিন্তু পিছনে যাও। নাম কি?
নাম সাজেদা।
সাজেদা। তোমার বয়স কত?
একশো বিশ বছর।
একশো। তুমি রোগীর কি কি ক্ষতি করছো?
আমি কিছু ক্ষতি করি নাই লোকের।
কেন আসছো তাহলে বডিতে?
আমি এমনি আইছি।
এমনি কেন?
ও স্বামীকে মারা গেছে লেগে আমি আইছি।
হুম, তোমার স্বামী অন্যায় করছে। তুমি তো তোমার স্বামীকে মারা অবস্থায় যখন মারছে তখন তো তুমি বডিতে ছিলে না, ছিলা?
না, আসিলাম না, আসিলাম কিন্তু পিছে দাঁড়াচ্ছে আমারে, আমার সামনে আইছি না। আমি অন্য পিছে তাই।
না না না, আমি তোমাকে সেটা করিনি। তোমার সব তুমি তো তখন কোনো অন্যায় করো নাই, করছো নি? তোমার স্বামী অন্যায় করছে, তাকে আমরা মারছি নাকি? তুমি আমার সাথে একটা মিথ্যা কথা বলছো, তার প্রমাণ হয়ে গেছে। মাথা উপরের দিকে তোলো। তুমি কইছো তোমার বডিতে বান্ধা থুয়ে
পিছে দা আছি রে আমি, পিছে দা। আমার মাথা আমার খালি পিছে, খালি পিছে পিছে তাই আমি সামনে যাইতে পারি না।
পিছে থেকে রোগীকে কষ্ট দাও কেন?
পিছে পিছে।
উত্তর দাও। নানি হরিও তো আছে বলে কেন? আছে নি? আছে কি না?
আছে।
তুই এতক্ষণ বলস না কেন? ডাক দে, বডিতে ডাক দে।
তাই না ব্যাপার না।
হ্যাঁ, ডাক দিতে পারত না? এ কি আবার ডাক দাও।
নাই, না, আমার দেওয়া নাই।
কমায় দাঁড়ো আছে, কার দাঁড়ো আছে?
জানি না এটা কই আছে, কইতারি না আমি।
চোখ বন্ধ করো, আমি ব্যবস্থা করতেছি। চোখ বন্ধ করো। নানি শাশুড়ির নাম কি?
এটা জানি না আমি।
তোমার ছেলে জানেনি?
না।
নানি শাশুড়ি কারা শেষ করি?
আমি তো চিনি না।
তোর মা, তোর মা হলে কি হয় শাশুড়ি, তার মানে তোমার নানি। তোমার নানির নাম তুমি জানো না?
এগুলো আমি চিনি না।
তাহলে কোন নানি শাশুড়ি? এদিকে চোখের দিকে রাখা। কোন নানি শাশুড়ি?
না, আসলে আমি চিনি না।
তুমি চেনো না? আচ্ছা, আমি নিয়ে আসতেছি, তুমি চোখ বন্ধ করো। এ বাকি যারা আসো দ্রুত বডিতে আসো, বাকি যারা আসো দ্রুত বডিতে আসো।
কি?
আসছে না বাড়িতে?
কে আয় না।
আচ্ছা ব্যবস্থা করি মাই, আইব, সবই আইব। তোমরা তোরা সব দিয়ে সিটিং দে, মাথা উপরের দিকে তোল, মাথা উপরের দিকে তোলো, পৃথিবী থেকে বিদায় হও। ধর মাথা ধরেন। আল্লাহু আকবার, আল্লাহ। চোখ খুলুন, আপনি মাথা সোজা করেন। আপনার নাম কি?
হাজারা।
হাজারা। হাজারানি। তো চোখ দুটো বন্ধ করেন, হাত দুটো সোজাভাবে রাখেন। আপনার চোখের সামনে অনেকগুলা লাশ দেখবেন, চোখ বন্ধ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফুদের।